সম্পূর্ণ নতুন স্টক থেকে আমরা কিছু বুটিক্সের শাড়ি দেখাবো। পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, হয়তো একটু ভিডিওটা দেখবেন না, একটু দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কিছু নতুন নতুন শাড়ি আমাদের প্রতি সপ্তাহে আসে। আশা করি আপনাদের যারা বিজনেস করেন এবং বিজনেসের সাথে জড়িত আছেন তাদের উপকার হবে ভিডিওটা। আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে আলম। তো শপে আসলে ওকে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রথম যে শাড়িটা দেখাচ্ছি, দেখেন লালের মধ্যে খুবই চমৎকার অ্যান্ডি সিল্কের মধ্যে। আঁচলটা দেখো একটু বাবু, এই দেখেন আঁচল, সম্পূর্ণ আঁচল এবং ফুল বডিটা হবে আপনার এই ধরনের সিকোয়েন্স করা আছে। খুবই কোয়ালিটিফুল বুটিক্স এগুলো। এগুলো কিন্তু আপনারা যারা একের অধিক এক একটা শাড়ি যদি আপনার 20-50 পিস 100 পিস করে লাগে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, পেয়ে যাবেন। দেখেন সাদা লালের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। 13.5 হাত উইথ ব্লাউজ পিস সাথে। আঁচলটা হবে সম্পূর্ণ এই ধরনের এমব্রয়ডারি করা, ফুল বডিটা এমব্রয়ডারি। আর এটা কুচিটা দেখাও, কুচিটা, এটা হবে কুচিটা। দেখো। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রাইসটা ওখান থেকে জেনে নিতে পারবেন। যেহেতু হোলসেল দোকান, এক দুই পিস যারা নেন তাদের জন্য হয়তো আমরা প্রাইসটা, খুচরা প্রাইসটা এখানে বলতেছি না, তা ভিডিও থেকে আপনারা রিং করে আমাদের জেনে নেবেন। এই যে সম্পূর্ণ আঁচলটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা আঁচল, ফুল বডি হবে এটা। দেখো সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে। দেখেন সাদার মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ আঁচলটা হবে যেন এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা হবে সাদার মধ্যে সাদা স্ল্যাব। এটা হবে সম্পূর্ণ নেভি ব্লু একটা আঁচল, ফুল বডিটা হবে এই ধরনের কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার কালার হবে, একের অধিক বিভিন্ন কালার হবে, আপনার কালার দেওয়া যাবে। যারা হোলসেলে নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা প্যারেট গ্রিনের মধ্যে খুব চমৎকার একটা শাড়ি, আঁচল, সম্পূর্ণ বডি। এটাও কিন্তু আপনার 8-10টা কালার হবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু 8টা 10টা করে কালার হবে মিনিমাম। আর আপনারা এগুলো কোয়ান্টিটি আপনার যত পিস চান দেওয়া যাবে। এটা দেখেন নকশি কাতার মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু 5টা 7টা কালার হবে। জাস্ট আপনাদেরকে আমরা হয়তো এক ভিডিওতে সব কালার দেখানো যাবে না, নেক্সট ভিডিওতে আশা করি দেখে দিব। এবং আপনারা চাইলে ভিডিও কল অথবা ছবি নিতে পারবেন। এগুলো দেখেন প্রত্যেকটা কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার, জাম কালারের মধ্যে। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, এটা দেখো। হ্যাঁ, এই যে বিস্কিট কালারটা দেখেন, খুব চমৎকার একটা শাড়ি। এই যে সম্পূর্ণ আঁচল, ফুল বডি হবে এটা।
আর এটা দেখেন প্যারেট গ্রিনের মধ্যে, এটার মধ্যে কিন্তু এটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল শাড়ি। এটার মধ্যে কিন্তু আমরা কয়েকটা কালার দেওয়া যাবে আপনাদেরকে, চারটা কালার হয় এটার মধ্যে। এই যে সম্পূর্ণ আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস সুতার কাজ করা, ফুল বডিটা হবে এটা অল ওভার। এটা দেখেন জাম কালারের মধ্যে সম্পূর্ণ আঁচলের অংশ হবে এটা। আর প্রত্যেকটা কিন্তু এই ধরনের আমাদের সুতি টার্সেল হবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার উইথ ব্লাউজ পিস হবে, 13.5 হাত উইথ ব্লাউজ পিস। যারা বেশি নেবেন হোলসেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি শপে না আসতে পারেন অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে শাড়িগুলো দেখে নিতে পারবেন, শুধু বিজনেস পারপাসের জন্য। দেখেন এই যে এটা হবে সম্পূর্ণ আঁচল, ফুল বডিটা হবে এটা। হ্যাঁ, ব্ল্যাকটা দেখো, এটা হবে আঁচল, ফুল বডি এটা ফুল অল ওভার কাজ করা, সুতার কাজ। এবং এটা কিন্তু পাটটা কিন্তু সম্পূর্ণ নকশি কাঁথার পাড়, এটা সম্পূর্ণ আমাদের সুতার কাজ করা পাটটা। দেখেন এটা হলো অরেঞ্জের মধ্যে সম্পূর্ণ আঁচলের অংশ দেখেন খুব চমৎকার করে কম্বিনেশন করে কাজ করা আছে। তো ফুল বডিটা হবে এটা। হ্যাঁ, বেগুনি দেখো, বেগুনি কালার মধ্যে লাস্ট ওয়ানটা শাড়ি দেখা দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ বডি। এটা হবে আঁচলের অংশ। এছাড়া কিন্তু দেখেন আপনার এখানে বুটিক্স শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণে। এখানে আমরা জাস্ট আমাদের গোডাউন থেকে আজকে ভিডিওটা করলাম, জাস্ট এখানে শোরুম, আমাদের পাশাপাশি কিন্তু দুটো শোরুম আছে এখানে তাঁতবাজার। এই দেখেন এটা সম্পূর্ণ, এই যে এখানে দুপিয়ান বুটিক্সের মধ্যে পর্যাপ্ত কালেকশন আছে। যারা বিজনেস পারপাসে এক জায়গা থেকে সব ধরনের আইটেম চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।